বর্তমান সময়ে অপরাধের হার যেভাবে দিন দিন বেড়ে চলেছে, তাতে শুধু তালাচাবি দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। আপনার বাড়ি, অফিস কিংবা দোকানে কখন কি হচ্ছে তা যদি আপনি রিয়েল টাইমে দেখতে পান, তাহলে নিশ্চিন্ত থাকতে পারবেন, তাই না? আজকে আমি আপনাদের সামনে এনেছি tenda 360 degree smart security camera, যা আপনার নিরাপত্তার জন্য হতে পারে স্মার্ট এবং সাশ্রয়ী সমাধান। আর এই ক্যামেরাটি আপনি পাচ্ছেন SHIFT TECH BD-র কাছ থেকে, যেখানে আপনি পাবেন গ্যারান্টি সহ অরিজিনাল প্রোডাক্ট। এখন চলুন দেখে নিই এই ক্যামেরার ফিচারগুলো একটু ডিটেলসে। প্রিমিয়াম বিল্ড ও ডিজাইন। উচ্চমানের ম্যাট ফিনিশ প্লাস্টিক দিয়ে তৈরি এই ক্যামেরাটি দেখতে যেমন সুন্দর, তেমনই টেকসই। ক্যাপসুল বা গম্বুজ আকৃতির ডিজাইনে এর মাথা পুরো ৩৬০ ডিগ্রি ঘুরতে পারে, যা ঘরের প্রতিটি কোণ পর্যন্ত কাভার করে। দেয়ালে, সিলিংয়ে কিংবা ডেস্কে আপনি যেভাবে ইচ্ছা সেট করতে পারবেন। 360 ডিগ্রি প্যান এবং 155 degree tilt feature. এই ক্যামেরার অন্যতম বড় বৈশিষ্ট্য হচ্ছে এর মোটর চালিত প্যান এবং টিল্ট ফিচার। অর্থাৎ আপনি মোবাইল অ্যাপ থেকে ক্যামেরাকে ঘোরাতে পারবেন যে কোনো দিকে। 360 ডিগ্রি প্যান ও 155 ডিগ্রি টিল্টের মাধ্যমে আপনার রুমের প্রতিটা কোণ থাকবে নজরদারির আওতায়। নাইট ভিশন। ক্যামেরার আইআর এলইডি নাইট ভিশনের মাধ্যমে আপনি অন্ধকারেও 10 মিটার পর্যন্ত স্পষ্ট ভিডিও ফুটেজ পাবেন। চুরি, ডাকাতি বা সন্দেহজনক গতিবিধি ধরার জন্য এটা খুবই কার্যকরী। ইনবিল্ট মাইক্রোফোন ও স্পিকার। আপনি শুধু দেখবেন না, সরাসরি কথা বলতেও পারবেন ক্যামেরার সামনে থাকা ব্যক্তির সাথে। ছোটখাটো দোকান কিংবা বাসার দরজায় বসানোর জন্য এটি দারুণ একটি ফিচার। কেউ কলিং বেল চাপলে ক্যামেরার মাধ্যমে কথা বলে নিতে পারবেন। স্টোরেজ ও কানেক্টিভিটি। মাইক্রো এসডি কার্ড স্লটের মাধ্যমে আপনি 128 জিবি পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। পাশাপাশি কিছু মডেলে RJ45 LAN পোর্টও থাকে, যার ফলে ইন্টারনেট সংযোগে আরও স্টেবিলিটি পাবেন। Smart software features. AI motion detection, কেউ নড়াচড়া করলে ক্যামেরা আপনাকে নোটিফিকেশন পাঠাবে। মোশন ট্র্যাকিং, ক্যামেরা স্বয়ংক্রিয়ভাবে সন্দেহজনক গতিবিধি ফলো করবে। প্রাইভেসি মোড, ক্যামেরার লেন্স নিজে থেকেই নিচের দিকে কাত হয়ে গোপনীয়তা নিশ্চিত করতে পারে। Tenda TDSAC mobile app. এই অ্যাপের মাধ্যমে আপনি রিয়েল টাইম ভিডিও দেখতে পারবেন, ক্যামেরা ঘোরাতে পারবেন এবং মোশন অ্যালার্ট পেতে পারবেন। আপনি যদি আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকেন অথবা আপনার দোকান বা অফিসে নজরদারির দরকার হয়, তাহলে এই ক্যামেরাটি হতে পারে একদম পারফেক্ট সলিউশন। অনেক সময় বাইরে থেকেও আপনি দেখতে পাবেন আপনার বাসায় কি হচ্ছে। কেউ দরজায় আসলে তাকে সরাসরি কথা বলে জিজ্ঞাসা করতে পারবেন। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ আছেন, তাদের দেখাভালের জন্য এটা খুবই কার্যকরী। এমনকি ব্যবসার ক্ষেত্রেও ক্যামেরাটি আপনার কাছে একটি ভার্চুয়াল নিরাপত্তার দায়িত্ব পালন করবে।
Good side and bad side: 360 degree full coverage, AI motion tracking, real time audio video communication, infrared night vision, সহজ সেটআপ ও ইউজার ফ্রেন্ডলি অ্যাপ। শুধু 2.4 gigahertz WiFi support, 5 gigahertz নয়। ল্যান পোর্ট সব মডেলে থাকে না। ইনডোর ব্যবহারের জন্য বেশি উপযোগী। আপনি যদি সাশ্রয়ী মূল্যে একটি স্মার্ট, ইউজার ফ্রেন্ডলি এবং কার্যকরী নিরাপত্তা সমাধান চান, তাহলে আজই অর্ডার করুন shift take BD থেকে। আপনার পছন্দ মতো অর্ডার করতে পারেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.shifttechbd.com অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্সের মাধ্যমে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। আর চাইলে সরাসরি আমাদের অফিস বা শোরুমে এসেও প্রোডাক্ট দেখে কিনতে পারবেন।
বিস্তারিত জানতে কল করুন 01317492019। আমাদের শোরুমের ঠিকানা 797, কাজীপাড়া, মেট্রো পিলার 288-র বিপরীত পাশে, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216। নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করুন ডিজিটাল সমাধান দিয়ে। tenda 360 ডিগ্রি ক্যামেরা শুধুমাত্র একটা ক্যামেরা নয়, এটা হচ্ছে আপনার তৃতীয় চোখ, যা আপনার অনুপস্থিতিতে সর্বদা চোখে চোখে রাখবে আপনার প্রিয়জনদের। Shift take BD আপনাকে দিচ্ছে সেরা মানের সিকিউরিটি প্রোডাক্টস এবং service. Shift Tech BD, your digital assistance.